তো গাইস, ভাই অনেকেই অতীতকে মনে রাখতে চায় না, ঠিক আছে, কিন্তু সায়ক চক্রবর্তী অতীতকে মনে রেখেছে স্টিল। এবার দেখো, যেহেতু সামনেই দুর্গাপুজো আর আমি মোটামুটি সব স্টার্সদেরকেই কভার করছি, ঠিক আছে, এই সেগমেন্টটাতে, মানে কার কী প্ল্যান, কে কীভাবে পুজো সেলিব্রেট করবে, কার শপিং হলো, কোথায় কোথায় যাবে, কটা কটা শপিং করলো, সবই আমি মোটামুটি কভার করছি, ঠিক আছে। তো সায়ক চক্রবর্তীর কী প্ল্যান, সে পুজোয় কী করবে, সে কি প্যান্ডেল হপিং করবে নাকি কাজে ব্যস্ত থাকবে, আর সবটাই জেনে নেবো। আর সায়কের অতীত নিয়েও কথা হবে, ঠিক আছে। তো ভিডিওটা পুরোটা দেখো, সবই জানতে পারবে। তো গাইজ, সায়ক আনন্দবাজার ডট কমকে একটা সাক্ষাৎকার দিয়েছে, ঠিক আছে, তো সেটাই আমরা আজ দেখে নেব। তো দেখো, সায়ককে পুজোর প্ল্যান জিজ্ঞাসা করাতেই সায়কের আনসার, সায়ক বলেছে, একদম আমি নিজে ঘুরবো, সকলকেও আমার ব্লগের মাধ্যমে ঘোরাবো। এবার দেখো, যেহেতু আমরা জানি সায়ক কিন্তু অভিনেতা হওয়ার সাথে সাথেই নিজের ব্লগ ক্যারিয়ারটাকেও কিন্তু সমানভাবে এগিয়ে নিয়ে চলছে। সে কিন্তু সে কিন্তু ভালো টাইম ম্যানেজমেন্ট করতে পারে, ঠিক আছে। তো দুটো প্রফেশনই সে একদম একদম সমান তালে এগিয়ে নিয়ে যাচ্ছে। তো সায়ক সেটাই বলেছে যে ভাই, যেহেতু আমি ব্লগ করি, তো আমি নিজেও ঠাকুর দেখব, আমি নিজেও পুজো এনজয় করব, আর আমার ব্লগের মাধ্যমে তুলেও ধরবো আর আমার দর্শককে দেখাবো। ভালো পরিকল্পনা, ঠিক আছে, হেভি, আমার ভালো লাগলো। আচ্ছা, সায়ক কি বলেছে শোনো। সায়ক বলেছে, এবারের মূল উদ্দেশ্য কলকাতা শহরের সব ঠাকুর দেখে ফেলা, সেটা যেভাবেই হোক, নিজে আগে আগে গিয়ে হোক বা পুজো পরিক্রমার মাধ্যমে ঠাকুর আমাকে সব দেখে ফেলতেই হবে।
ওকে ভাই, সায়ক কিন্তু ভাই পরিকল্পনা বানিয়ে ফেলেছে যে ভাই সে যেভাবেই হোক নিজে নিজে গিয়ে দেখতে হোক বা এই যে পুজো পরিকল্পনাগুলো, I mean পরিক্রমা পরিক্রমাগুলো হয় না, লাইক তোমার নিউজ চ্যানেল থেকে বা অনেক অনেক চ্যানেল থেকে তোমাদেরকে পাঠায় না, লাইক আর্টিস্টদেরকে তারা অনেক প্যান্ডেলে প্যান্ডেলে ঘোরায়, পুজো পরিক্রমা করায়, তারা প্যান্ডেল নাম্বারস দেয় প্যান্ডেলকে বা থিমগুলোকে নাম্বারস দেয়, পয়েন্টস দেয়। তো সেটাই সায়ক বলেছে যে ভাই সে আমায় যাই হোক পুজো পরিক্রমা করাতে নিয়ে যাক বা আমাকে নিজে নিজে দেখতে হোক, আমি সব ঠাকুর দেখবই, ঠিক আছে। ও ভাই পুরো একদম ডিসিশন নিয়ে নিয়েছে। ও ভালো, আমিও দেখবো, ঠিক আছে, এবারে সব ঠাকুর দেখবো। দাদা সায়ক কি আমাকে কপি করছে? ওকে আচ্ছা, এবার কোশ্চেন করা হয়েছে যে এত পরিচিতি হয়েও এভাবে ঠাকুর দেখতে গিয়ে অনুরাগীরা ছেঁকে ধরেন না, সমস্যা হয় না? Question mark. তো অভিনেতা বলেন, লাইক সায়ক বলছে, না না অসুবিধা হয় না, যারা আমায় চিনতে পারেন তারা তো এসে দুটো কথাই বলেন আর ছবি তোলেন শুধু। পুজোর কদিন তো ফাঁকাই থাকি, ফলে অসুবিধে হয় না। আর যারা আমায় ভালোবাসেন তাদের সঙ্গে কথা বলে আমারও ভালো লাগে। এবার সায়কের এই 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 যে চিন্তাটা আমার বেশ ভালো লাগলো, ঠিক আছে। ওয়েট ওয়েট, সায়কের এই মাইন্ডসেটটা আমার বেশ ভালো লেগেছে যে ভাই হ্যাঁ, সত্যিই তো সবাই তো এসে আর ভাবি ওকে নিয়ে টানাছেড়া করবে না, তাই না? এখন ভাই পাবলিকও মোটামুটি না সেন্সিবল হয়ে গেছে, ঠিক আছে, তারাও সোশ্যাল মিডিয়ার সাথে মোটামুটি কোপ আপ করে নিয়েছে, ঠিক আছে। তারাও বুঝেছে যে ভাই একটা স্টারের কিন্তু প্রাইভেসি বলেও কথা থাকে, তো তাকে ভাই জোর করে ওই টানা হিজড়া করা, এগুলো হাত টেনে নেওয়া বা জোর করে হাত করে নেওয়া, এগুলো অনেকেই ভাই এই শিক্ষায় শিক্ষিত হয়েছে যে ভাই না এগুলো করা ঠিক না, ঠিক আছে। তো সায়ক ওটাই বলেছে, তারা তো আর বেশি কিছু করবে না, আমায় ডাকবে, একটা সেলফি নেবে, হেসে দুটো কথা বলবে, বাস এইটুকুই তো। না এতে আমার কোনো কোনো প্রবলেম হয় না, কোনো অসুবিধা হয় না। আর এটা তো ভাই একটা একটা অভিনেতার প্রাপ্তি, তাই না? এটার জন্যই তো তারা কাজ করে। এই দুটো দুটো ফ্যান্স তাদেরকে ডাকবে, ডেকে কথা বলবে হেসে যে ভাই আমি তোমার কাজ পছন্দ করি, বা আমি তোমার ব্লগগুলো পছন্দ করি, আমি তোমাকে ফলো করি। এগুলোর জন্যই তো অভিনেতারা কাজ করে, তাই না? At the end of the day একটু একটু অটোগ্রাফ নেবে, ফটোগ্রাফ নেবে, এইগুলোর জন্যই কাজ করে ওরা। তো সায়ক সেটাই বলেছে ভাই এমনিতেই পুজোর কটা দিন মোটামুটি ফাঁকাই থাকে, আর তার অসুবিধা হয় না। আর এগুলো কিসের অসুবিধা, তাই না? কিছু কিছু ক্ষেত্রে যা দেখো সায়ক তো আর সেই বড় খুব বড় লেভেলের তারকা নয় যে ভাই সায়ককে সায়কের জন্য একটা তোমার ইউনো সিকিউরিটি কম্প্রোমাইজ হয়ে যাবে, এত রাস্তাঘাটে ভিড় হয়ে যাবে যে ভাই মানুষের চলাচল বন্ধ হয়ে যাবে, লড়াই সৃষ্টি হয়ে যাবে, ইউনো একটা কেওস সৃষ্টি হবে, সেরকম তো হবে না, ঠিক আছে? তো সায়কের কোনো অসুবিধা হয় না, উল্টে সায়ক হয়তো এটাকে এনজয় করে। ওকে, এবার আসবো সায়কের ছোটোবেলার কথা, ঠিক আছে? সায়কের অতীত। সায়ক এমনটাই জানিয়েছে অনেকে অতীত ভুলে যায়, অনেকে অতীত মনে করতে চায় না, বাট সায়ক কিন্তু তার অতীতকে মনে রেখেছে। তো চলো দেখে নেওয়া যাক তার অতীত কি, তার অতীত কি কথা বলছে। ওকে, ছোটোবেলার পুজোর প্রসঙ্গে কথা বলতে গিয়ে যেন নস্টালজিক হয়ে পড়েন সায়ক। অতীতের স্মৃতি হাতড়ে বলেন, ছোটোবেলার পুজো বলতে জামা কেনার কথা মনে পড়ে। এখন সারা বছর যেমন নিজেই কিনতে থাকি, অনেক জামা হয়, সেখানে দাঁড়িয়ে কোথাও গিয়ে ওই একটা জামাটা খুব মিস করি। আমার মাসি পুজোয় আমায় একটা জামা কিনে দিতেন, মাসি আর কি, আর একটা জুতো দিতেন জন্মদিন উপলক্ষে। যেহেতু দুটো প্রায় এক সময় নইলে পরপর পড়ে, সেই জামা পরে আমি সারা বছর মূলত পুজোর পাঁচটা দিন কাটাতাম। এটা একটু কষ্টের হলেও এখন মনে হয় কি করে পারতাম, কিন্তু ওই একটা জামার আলাদাই গুরুত্ব ছিল। হ্যাঁ, ছোটোবেলাটা এরকমই, ঠিক আছে, খুব বেশি চাহিদা থাকতো না, তাই না? তখন আমরা তখন আমরা অতটাও মেটেরিয়ালিস্টিক অতটাও ছিলাম না, তাই না, যে আমার এতগুলো জামা, হ্যাঁ ওর ওই জিনিসটা থাকে, বাট অল্পতে আমরা খুশি হয়ে যেতাম, তাই না? দু দুটো তিনটে জামা হলে এবার খুশি, ইনাফ, হ্যাপি। আর এখন তো ভাই জামা কিনতেই ইচ্ছা করে না, এখন আবার এমন অবস্থা কিনতেই ইচ্ছা করে না, মুডই করে না, ঠিক আছে? আবার যখন কিনি ভাই একসাথে তিন চারটে পাঁচটা কিনে ফেলি, মানে যে কিনতেই হবে এই জিনিসটা, এই এই মাইন্ডসেটটা নেই, ঠিক আছে? তো সায়ক এমনটাই জানিয়েছে যে হুম এমনিতেও নর্মালি জামাটা জামাটা কেনে, এখন তো ভাই অনেকে কেনে, যেহেতু স্টার হয়ে গেছে, এদিক ওদিক অ্যাপিয়ারেন্স সব জায়গায় তো এক জামা প্যান্ট পরে যেতেও পারবে না, শপিং তাদেরকে করতেই হয় যেহেতু এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রিতে আছে। বাট পুজোর ওই যে ছোটোবেলার একটা জামা, সেটা খুব ওর মনে পড়ে, ঠিক আছে? হাই, ছোটোবেলা না কেউ ভুলতে পারবে না। হ্যাঁ, অতীত অনেকে মনে করতে চায় না, বাট যারা ভাই খুব ইমোশনাল মানুষ হয় না, তারা কিন্তু তাদের অতীত ভোলে না, আর বারবার সেই প্রসঙ্গ কিন্তু তুলে ধরে, ঠিক আছে, উইদাউট এনি রিজন। ভালো লাগে, ইউনো, নস্টালজিক হতে ভালো লাগে। তো সায়ক এমনটাই জানিয়েছে তার ওই একটা জামার একটা পেয়ার অফ শু তার খুব মনে পড়ে, ওটা আলাদাই মূল্য ছিল। হ্যাঁ, হেভি, হ্যাঁ, নস্টালজিক হয়ে পড়ছি।
হুম, ঠিক আছে। সেই জামা পরে আমি সারা বছর মূলত পুজোর পাঁচটা দিন কাটাতাম। এটা একটু কষ্টের হলেও এখন মনে হয় কি করে পারতাম। হ্যাঁ পারে, সবাই পারে। পরে গিয়ে মনে হয় কষ্টের, বাট সেই সময়টায় অন্য লেভেল, ঠিক আছে, ও ওর কোনো তুলনা হয় না। আচ্ছা, তার মানে কি সায়কের ফাইন্যান্সিয়াল কন্ডিশন অতটাও ঠিক ছিল না, তাই তো ছোটোবেলায়, যতটা আমি জানতে পারলাম, ঠিক আছে, I think. কিন্তু ওই একটা জামার আলাদাই গুরুত্ব ছিল। ঠাকুর দেখে সে ওটা মেলে দিতাম, দুদিন পরা হয়ে গেলে তো কেচে দিতে হতো। সকালে কেচে দিলেই বারবার মাকে জিজ্ঞেস করতাম, মা শুকোলো? নইলে কি পরে ঠাকুর দেখতে যাব? ভাই বলছে আবার মানে জামাটা পরে এসে আবার কেচে দিত, ঠিক আছে, ওর মা। দেন আবার সায়ক জিজ্ঞাসা করতো, মা শুকিয়েছে জামাটা? আর সত্যিই তো, নাহলে ছেলেটা কী করে ঠাকুর দেখতে যাবে, তাই না? কারণ যেহেতু বলছি যে ছোটোবেলায় পুজোয় ওই একটাই জামা অ্যারেঞ্জ করতে পারতো, ঠিক আছে। I think financial কন্ডিশনটা টাফ ছিল সায়কদের। ভাই এগুলো কিন্তু খুব মিষ্টি স্মৃতি, ঠিক আছে, এগুলো ভাই মনে রাখা দরকার। এটা তোমার কোর, তাই না? এটা তোমার ইউনো মনে রাখ মনে রাখা খুবই দরকার। এগুলোই তোমাকে মোটিভেট করে না জীবনে আগে বাড়তে। ভালো লাগলো সায়কের স্টোরিটা, বেশ ইন্টারেস্টিং আছে। দেন ওই যে বললো, নইলে কি পরে ঠাকুর দেখতে যাব, তাই তো। অনেক স্মৃতি আছে, সেগুলি কষ্টের হলেও ভালো লাগে, ভালো লাগা। অনেকে এই অতীতকে মনে রাখতে চান না, আমি মনে রাখি। সায়ক এমনটাই বলেছে, অনেক কষ্টের হলেও ভাই স্মৃতিগুলো কিন্তু মধুর। হ্যাঁ ভাই, ওসব দিনকাল কষ্টের হলেও বাট ওগুলো মনে রাখার মতনই, ইউনো। ইয়া। আর আজকে দেখো ভাই সায়ক কোথা থেকে কোথায় চলে এসেছে, তাই না? হ্যাঁ হেভি ভাই, ছেলেটা ভালোই গ্রো গ্রো করেছে লাইফে, মোটামুটি যতটা হোক নিজের দমে মোটামুটি ইউনো চেষ্টায় সেই জায়গাটা কিন্তু অর্জন করতে সক্ষম হয়েছে। তো আমি চাই ভাই সায়ক, আর সায়ক ছেলেটা ভালোই, ঠিক আছে, খারাপ না ছেলেটা। আমি চাইবো সায়ক জীবনে আরও আগে বাড়ুক, সায়কের একশোটা করে জামা হোক পুজোয়। আর ভাই হ্যাঁ, অতীতকে কোনোদিনও ভুলো না, ওটাই তোমাকে মোটিভেট করবে, ওটাই তোমাকে ইউনো মাটির সাথে জুড়ে রাখবে, ঠিক আছে, ডাউন টু আর্থ, বুঝতে পারছো তো, ডাউন টু আর্থ বানিয়ে রাখবে। সো ইয়া, এই হচ্ছে ব্যাপার, এই হচ্ছে সায়কের পুজো প্ল্যান। ভাই সায়ক নিজেও ঘুরবে, তোমাদেরকেও ঘোরাবে ব্লগের মাধ্যমে, তোমাদেরকেও ঠাকুর দেখাবে। ভাই এটা কিন্তু ইন্টারেস্টিং হবে, ঠিক আছে। চলো দেখা যাক, সায়কের সাথে ঘোরা যাক একটু ব্লগের মাধ্যমে। বাকি এ বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then bye.